Kishore Kumar তিনি শুধু একজন সিঙ্গারই ছিলেন না, তিনি একজন ভালো অ্যাক্টরও ছিলেন। তিনি গানের পাশাপাশি তার অভিনয়ের দ্বারাও আমাদের এন্টারটেন করে গেছেন। আজকের ভিডিওতে আমরা এই মহান শিল্পীর জীবনী নিয়েই আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আমরা যাকে কিশোর কুমার নামে চিনি তার আসল নাম কিন্তু কিশোর কুমার নয়, তার আসল নাম আভাস কুমার গাঙ্গুলি। জন্ম 1929 সালের 4 আগস্ট মধ্যপ্রদেশের Khandwa নামে এক ছোট্ট শহরে। কিশোরের বাবা কুঞ্জলাল গাঙ্গুলি ছিলেন একজন নামকরা আইনজীবী, আর মা গৌরী দেবী ছিলেন একেবারে সাদামাটা গৃহিণী। চার ভাই বোনের মধ্যে কিশোর ছিলেন সবার ছোট। কিশোর কুমারের পড়াশোনা ইন্দোরের খ্রিস্টিয়ান কলেজে। ছোটবেলা থেকেই তিনি কে.এল সাইগল আর আহমেদ রুশদির গান শুনতে খুব পছন্দ করতেন, কিন্তু তার নিজের গান গাওয়ার ধরন ছিল ডিফারেন্ট, স্টাইলও ছিল ভিন্ন, আর তার সেই ইয়ার্ডলিং যেটা পরে তার সিগনেচার হয়ে দাঁড়ায়। কিশোরের দাদা অশোক কুমার সেই সময় হিন্দি সিনেমার একজন নামকরা অভিনেতা হয়ে ওঠেন, যার ফলে গাঙ্গুলি পরিবারকে রেগুলার বম্বে যেতে হতো। এই সময় আভাস কুমারও তার নাম পরিবর্তন করে কিশোর কুমার রাখেন এবং বম্বে টকিজে কোরাস গায়ক হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন। তখনও কেউ বুঝতে পারেনি যে এই সাদামাটা ছেলেটা একদিন ভারতের সঙ্গীত জগৎ কাঁপিয়ে দেবে। সঙ্গীত পরিচালক খেলচাঁদ প্রসাদ তাকে জিদ্দি সিনেমাতে মরনে কি দুয়ায়ে কিউ মাঙ্গু গানটি গাইবার সুযোগ দেন। প্রথম গানের পর কিশোরের কাছে আরও অনেক গানের অফার আসতে থাকে ঠিকই, কিন্তু তখনও তিনি সেরকম জনপ্রিয় হয়ে ওঠেননি। তিনি আসল খ্যাতি অর্জন করেন 1950-এর দশকের শেষের দিকে। তার কণ্ঠে প্রথম বড় হিট গান ছিল আরাধনা ছবির মেরে স্বপ্ন কি রানী। এরপর থেকে তিনি একের পর এক সুপারহিট গান উপহার দিয়ে গেছেন। রূপ তেরা মস্তানা, ইয়ে শাম মস্তানি, চিঙ্গারি কোই ভরকে, পল পল দিল কে পাস, এক লড়কি ভিগি ভাগিসি থেকে শুরু করে তার গাওয়া প্রায় সমস্ত গানই এক একটি কালজয়ী সঙ্গীত হিসেবে বিবেচিত হয়, যে গানগুলি আজও ঠিক ততটাই জনপ্রিয় যতটা জনপ্রিয় সেই সময় ছিল। যেমনটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, কিশোর কুমার কেবল একজন সিঙ্গারই নন, একজন উল্লেখযোগ্য অ্যাক্টরও ছিলেন। তিনি চলতি কা নাম গাড়ি, হাফ টিকিট এবং পরসনের মতো বেশ কিছু জনপ্রিয় সিনেমাতে অভিনয় করেছেন। তার অভিনয়ে ছিল এক ন্যাচারাল কমেডির ছোঁয়া, যা তাকে ইউনিক করে তুলেছিল। কিশোর কুমারের ব্যক্তিগত জীবনও ছিল তার কর্মজীবনের মতোই রোমাঞ্চকর। তিনি জীবনে চারবার বিয়ে করেছিলেন। প্রথম বিয়ে হয়েছিল 1950 সালে রুমা গুহ ঠাকুরতার সঙ্গে। রুমা ছিলেন সেই সময়ের একজন বিখ্যাত গায়িকা ও অভিনেত্রী এবং তারা একসাথে বেশ কয়েকটি কাজও করেছিলেন। তবে তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। 1958 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের একটি পুত্র সন্তান হয়, নাম অমিত কুমার, যিনি পরবর্তীতে কিশোর কুমারের পথ অনুসরণ করে একজন সফল গায়ক হন। যাই হোক, এরপর কিশোর কুমারের জীবনে আসেন বলিউডের বিখ্যাত অভিনেত্রী মধুবালা। 1960 সালে তারা বিয়ে করেন। এই বিয়ে ছিল বলিউডের অন্যতম চর্চিত ঘটনা, কারণ মধুবালা তখন ছিলেন একজন সুপারস্টার এবং তার ও কিশোরের প্রেম কাহিনী সিনেমার মতোই নাটকীয়। তবে মধুবালা দ্রুতই হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। এই জন্য বিয়ের পরেই কিশোর কুমার তাকে মুম্বাইয়ের বাইরে নিয়ে যান, যাতে মধুবালার স্বাস্থ্যের উন্নতি ঘটে। কিশোর কুমার মধুবালার শেষ দিন পর্যন্ত তার পাশে ছিলেন। তাদের সম্পর্ক বলিউডের ইতিহাসে এক ট্র্যাজিক প্রেম কাহিনী হিসেবে আজও স্মরণ করা হয়।
তৃতীয়বার কিশোর কুমার বিয়ে করেন 1976 সালে অভিনেত্রী যোগিতা বালিকে, কিন্তু এই বিয়েও খুব বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র 2 বছর পর 1978 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। তাদের সম্পর্কের বিষয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে তাদের বিচ্ছেদও বলিউডে চর্চার বিষয় হয়ে উঠেছিল। 1980 সালে কিশোর কুমার চতুর্থ এবং শেষবার বিয়ে করেন লীনা চন্দ্রভারকরকে এবং তাদের এই সম্পর্ক ছিল বেশ সুখেরই। তাদের একটি ছেলেও হয় এবং নাম রাখা হয় সুমিত কুমার। কিশোর কুমারের ব্যক্তিগত জীবন যেমন ছিল রঙিন, তেমনই নানা চড়াই উতরাইয়ে ভরা। তার প্রতিটি বিয়েই ছিল বলিউডের এক একটি অধ্যায়, আর প্রতিটি স্ত্রীর সঙ্গে তার সম্পর্কের কাহিনী আজও বলিউডে চর্চিত। কিশোর কুমারের গানে যেমন রোম্যান্স ছিল, তেমনই ছিল গভীরতা এবং অনুভূতি। তার গাওয়া গানগুলোতেও আমরা তার জীবনের ওঠাপড়ার ছোঁয়া পাই। তিনি সবসময়ই নিজের মতো করে গান গাইতেন, কোনো নিয়ম বা বাঁধা ধরা পদ্ধতি মেনে চলতেন না। নিজের গায়কিতে নিয়ে আসতেন নিত্য নতুন এক্সপেরিমেন্টস, যা তাকে অন্য সবার থেকে আলাদা করে তুলেছিল। 1987 সালের 13ই অক্টোবর হৃদরোগে আক্রান্ত হয়ে কিশোর কুমার মারা যান। তার আকস্মিক মৃত্যুতে সঙ্গীত জগৎ এবং তার ভক্তরা গভীরভাবে শোকাহত হন, কিন্তু তার কণ্ঠের মাধুর্য এবং গানগুলো আজও সঙ্গীতপ্রেমীদের মনে জীবিত। তিনি ছিলেন এক বহুমুখী প্রতিভার অধিকারী। তার গান ও অভিনয় আজও শ্রোতা এবং দর্শকদের মন জয় করে চলেছে। এই ছিল কিশোর কুমারের জীবনের গল্প, একজন কিংবদন্তি যিনি তার সুরের জাদু দিয়ে মানুষের হৃদয়ে চিরকালের জন্য স্থান করে নিয়েছেন।